প্রিয় দর্শক, আজকে আমি চলে আসছি হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। তেবাড়িয়া হাট হচ্ছে সপ্তাহে একদিন করে চলে, প্রতি রবিবার। তেবাড়িয়া হাট থেকে উন্নত জাতের খরগোশ ও গেনিপিগের বাজার দর কেমন যাচ্ছে জানার চেষ্টা করব। বিশেষ করে খরগোশ নিয়ে এসে হচ্ছে সাগর ভাই। সাগর ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
সাগর ভাই কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এই যে তিনটা খরগোশ দেখছি ভাই, খুব সুন্দর সুন্দর খরগোশ নিয়ে আসছেন আজকে।
হ্যাঁ
আচ্ছা, খুবই সুন্দর। এগুলো কি জাত ভাই?
বাচ্চা আনছিলাম পাইকারি।
আচ্ছা, এটা উন্নত জাতের না?
হ্যাঁ এই যে উন্নত জাতের এটা আছে না,
উন্নত। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর সুন্দর খরগোশ আপনারা দেখছেন সাগর ভাইয়ের কাছে আছে।
এটা বেলজিয়াম।
বেলজিয়াম না?
হ্যাঁ
এই যে বেলজিয়াম জাতের খরগোশ। এটা নারী না পুরুষ ভাই?
এটা ভাই নারী।
নারী না? মহিলা। মহিলা, বেলজিয়াম, একবার রানিং না ভাই?
হ্যাঁ রানিং,
সাগর ভাই খুব সুন্দর খরগোশ, সেই সুন্দর বেলজিয়াম জাতের।
লোম সেই বড় বড়।
তো কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
এলে ভাই জোড়া চার হাজার টাকা।
জোড়া চার হাজার।
হ্যাঁ
দর্শক নিলে কি কম টম আছে?
হ্যাঁ কম আছে।
কম আছে না? আচ্ছা, দর্শক যদি নেয় তাহলে কম আছে। দর্শক আপনারা যদি নেন তাহলে কমে পাবেন। আচ্ছা, আর এগুলো একটু কম দাম, যাদের বাজেট কম, আটশো থেকে নয়শো টাকা না?
এগুলো জোড়া ভাই আটশো নশো টাকা। হ্যাঁ
আচ্ছা, এগুলোর কালার হয়তো নাকি?
হ্যাঁ এগুলো কালার সাদা কালার হবে, কালো কালার হবে,
আচ্ছা, সাদা এবং কালো,
হ্যাঁ লাল কালার আছে, গোল্ডেন কালার,
গোল্ডেন কালারও আছে। এই একই দাম না?
একই দাম।
একই দাম।
হ্যাঁ
আচ্ছা, আটশো না নয়শো বললেন?
আটশো নয়।
আটশো টাকা। তবে কেউ যদি কালার পছন্দ করে তাকে সেই কালার অনুযায়ী দিবেন, তাই না?
হ্যাঁ যে যে কালার পাবে সেই কালার পাবে।
যে যেই কালার আপনারা চাবেন সেই কালার অনুযায়ী পাবেন। আচ্ছা সাগর ভাই, বাচ্চাগুলো নেই আজকে?
বাচ্চা ভাই পাইকারি দিয়ে দিচ্ছি ভাই, আর নাই।
বাচ্চা বাচ্চা পাইকারি দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই।
বাচ্চা যদি কেউ নিতে চায় দিতে পারবেন তো? আচ্ছা ঠিক আছে, খরগোশ জগতে নাই বলে শব্দ নাই, তার কাছে আছে, আপনারা নিতে পারবেন। গেনিপিগ দেখান ভাই আজকে, বড় বড় কিছু গেনিপিগ দেখান।
এই গিনিপিগ দেখান, বড় বড় পিগ।
সাগর ভাই, এগুলো কি গেনিপিগ নাকি?
হ্যাঁ গিনিপিগ
এগুলো কি দেশি না বিদেশি ভাই?
এলে ভাই দেশি জিনিস,
দেশি না? দেশি গেনিপিগ।
এগুলো দেশি। কেউ একটু স্বাস্থ্য বড় হলে একটু উন্নত জাত কেমন এখন বেশি টাকা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি বাচ্চা না হচ্ছে বড়?
এগুলোই বড় ভাই, এর চেয়ে বড় আছে।
এগুলো বড় না? বাচ্চাও আছে।
হ্যাঁ বাচ্চা আছে
বড়গুলা কত করে ভাই দিচ্ছেন?
বড় চারশো টাকা জোড়া ভাই।
বড় চারশো।
হ্যাঁ বাচ্চাগুলো ভাই তিনশো।
আর বাচ্চাগুলো? বাচ্চাগুলো তিনশো।
হ্যাঁ এগুলো বড়,
আচ্ছা, সাগর ভাইয়ের কাছে এই যে বড় ছোট সব ধরনের গেনিপিগ রয়েছে। আর তাছাড়াও আপনারা হাট ব্যতীত ফোনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিতে পারবেন। তবে সাগর ভাইয়ের নাম্বারে হোয়াটসঅ্যাপটা নাই, উনি অচিরেই একটা ফোন নিবে, আপনারা তার সাথে হোয়াটসঅ্যাপে তখন কানেক্ট হতে পারবেন, সরাসরি ফোনে কথা বলেন।
এলে পাইকারি নিলে আরো কম হবে।
আর কিভাবে দিচ্ছেন ভাই?
এটা ভাই বাসে পাঠাচ্ছি আমি।
বাসে পাঠিয়ে দিচ্ছেন না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বাসে পাঠিয়ে দিলে যাচ্ছে তো মাল, সমস্যা হয় না?
হ্যাঁ মারা যায় না ভাই, গাড়ির ভিতরে দিতেও মারা যায় না, আর দিলে বক্সের ভিতরে দেয়।
আচ্ছা আচ্ছা, রিসিপ্ট টিসিপ্ট দিয়ে দেয় তো নাকি বাসের লোকেরা?
হ্যাঁ হ্যাঁ একবার ভাই মনে করেন পরিবহনের এই সুবিধাটা খুবই ভালো।
বাসের লোকেরা রিসিপ্ট দিয়ে দেয়? আচ্ছা,
এই কাউন্টার মাস্টারগুলো আমাদের পরিচিত, কোনো মাল মায়ের দর সমস্যা নাই।
এই Natore bus counter, Ahmadpur bus counter.
না Ahmedpur bus counter
আচ্ছা ঠিক আছে। তো সাগর ভাই নাম্বারটা বলে দেন তো, স্ক্রিনের সাথে যাতে মিল থাকে।
zero one nine eight three four zero four one nine three.
হ্যাঁ বলেন। হুম হুম, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ক্যারেট কি করলেন আরেকটা?
এই যে ওই এই খরগোশগুলো নিয়ে আসতে হচ্ছে শহীদুল কাকা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বাপ, ইনশাআল্লাহ ভালো।
আচ্ছা, মুখ একটু স্পষ্ট কম আসছে, হ্যাঁ। আচ্ছা যাই হোক, শহীদুল কাকা, এখানে কি কি খরগোশ আছে এগুলো?
এই এটা বাচ্চা, এটা বাচ্চা, এটা বড়, এটা ছোট।
দুইটাই বাচ্চা, কিন্তু একটু বড় ছোট আছে না?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এটা হলো তিন মাস বয়স, আর হলো চার মাস বয়স।
এটাও বাচ্চা, তিন মাস বয়স, এটা হচ্ছে চার মাস বয়স। আচ্ছা, তাহলে চাচা কোনটার দাম কত টাকা দাম চাচ্ছেন?
এটা ছয়শো টাকা জোড়া, এটা হলো সাতশো টাকা জোড়া।
এটা ছয়শো টাকা, আর এটা সাতশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, সাতশো টাকা। আর এটা হলো মনে তিনশো টাকা জোড়া, ছোট বাচ্চা।
আচ্ছা, এটা সাতশো টাকা। আচ্ছা, এখানে ছোট বাচ্চা আছে তিনশো টাকা জোড়া না এগুলো?
হ্যাঁ,
আচ্ছা, ছোট বাচ্চা তিনশো টাকা। চাচা বড়গুলা দেখান তো দেখি, বড়।
আচ্ছা,
চাচা এগুলো আবার কি জাত?
এলে মগত দেশি, মগত লিউজনা হোয়াইটের। এটা জোড়া তিনটা মেয়ে আছে, একটা ছেলে আছে। এটা পড়বে হলো পনেরোশো টাকা জোড়া।
আচ্ছা, এখানে তিনটা মেয়ে আছে, একটা ছেলে আছে, তাই না?
হ্যাঁ, একটা ছেলে আছে।
বড় এগুলো না?
হ্যাঁ, এটা এটা পুরো।
প্রেগনেন্ট আছে নাকি একটা?
হ্যাঁ, প্রেগনেন্ট হয় তিন দিন হতে বিয়াবে।
তিন দিন পরে বাচ্চা দেবে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এগুলো কত করে দাম চাচ্ছেন?
এটা পনেরোশো টাকা জোড়া।
এই জোড়া নিলে পনেরোশো, আবার এই জোড়া নিলে পনেরোশো।
হ্যাঁ, ওই নিলেও পনেরোশো।
আচ্ছা, দর্শক যদি নিতে চায় ভিডিও দেখে একটু কম করবেন তো নাকি?
এটা মোর কথা প্রেগনেন্ট হলে কম নাই, আর প্রেগনেন্ট ছাড়া হলে কম আছে।
আচ্ছা আচ্ছা, চাচা একটা তথ্য দিবেন। আচ্ছা, এক ভাই ভিডিওতে কমেন্ট করছিল, সেটি হচ্ছে উনার খরগোশ আহ আসলে বাচ্চা দিচ্ছে না।
বাচ্চা না দিলে নর ভেনু করে বান্দার এক ভেনু করে থুকবে, পনেরো দিন পর আবার মদ্দা ছাড়া দিবে, আবার পুরা প্রেগনেন্ট হবে।
আচ্ছা আচ্ছা,
মদ্দা একটা একটা তুলে গাভিন হবে না।
দুইটা রাখতে হবে।
হ্যাঁ, দুটা স্টার ভেনু ভেনু করে থুতে হবে।
আচ্ছা ঠিক আছে দর্শক, আপনার এই কাঙ্ক্ষিত মতামতটি আমি আশা করছি পেয়ে গেছেন। চাচার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, চাচাকে তেবাড়িয়া হাটে প্রত্যেক হাটে পাবেন। ঠিক আছে চাচা?
ধাপের হাটে দুপসে ধাপের হাটে পাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা
আমরা যে কোনো জায়গায় যদি খালি যাবার খালি প্রসেস থাকে তাহলে মাল পাওয়া যাবে।
আচ্ছা, ওকে চাচা, হ্যাঁ ভালো থাকেন।
হ্যাঁ।
দর্শক ভিউয়ার্স, এই যে সাগর ভাই ছাড়া দু একজন হচ্ছে যে হাটে নিয়ে আসে। ভাই আপনি নিয়ে আসছেন? হ্যাঁ আপনি নিয়ে আসছেন না? এটাও কি আপনি নিয়ে আসছেন?
না, এটা এটা
এটা কে নিয়ে আসছে? তুমি নিয়ে আসছো বাবু? আচ্ছা, কেমন দাম চাচ্ছ?
দাম চাও
দুইশো। হ্যাঁ, একটার দাম না দুইটার দাম? দুইটা মিলে ছয়শো টাকা দাম চাচ্ছ না? দুইটাই, এটা বাচ্চা না দুইটা বড়? দুইটাই বাচ্চা আছে না? আচ্ছা, দুইটা মিলে ছয়শো টাকা দাম চাচ্ছ, এই তো। আচ্ছা ঠিক আছে, বেচো। এই যে ছোট্ট বাচ্চা খরগোশ নিয়ে আসছে, দুইটা মিলে ছয়শো টাকা দাম চাচ্ছে। এগুলো কে নিয়ে আসছে? এগুলো আমাদের সাগর ভাই। আচ্ছা ঠিক আছে।
ভিডিও গেছে, ভিডিওতে
আচ্ছা, এখানে আসলে সাগর ভাইরা হচ্ছে যে ওনারা বেশি নিয়ে আসে, দুই একজন যারা পালন করে বাসা তারা নিয়ে আসে হঠাৎ হঠাৎ। এখানে আমরা দেখছি কত দাম চাচ্ছ ভাইয়া? পাঁচশো।
আচ্ছা, দুইটা পাঁচশো টাকা। বড় নাকি এগুলো? বড় না, দুইটা পাঁচশো টাকা দুইটার দাম, চাওয়া দাম। ভাই ব্যাগে করে নিয়ে আসছেন ভাই?
জি, দুটো দিচ্ছি,
দুইটা নিয়ে আসছেন। তো কেমন দাম চাচ্ছেন ভাই?
জোড়া পাঁচশো টাকা।
জোড়া পাঁচশো? আচ্ছা, জোড়া পাঁচশো। এই যে এক ভাই নিয়ে আসছে ব্যাগে করে, জোড়া পাঁচশো টাকা। আচ্ছা, একটু বের করেন তো দেখি তো, একটা বের করেন।
আমি কামড় টামড় জানি ভয়, আমি বাইক করি না।
আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক, এই যে তেবাড়িয়ার হাটে খরগোশ নিয়ে আসলে আসে, আহ, এই দুই একজন নিয়ে আসে হচ্ছে যে হাটে, আর তাছাড়া বেশি আকারে খরগোশ নিলে আপনারা এই সাগর ব্যাগ থেকে নেবেন। ওনারা আসলে হাটে আসে দুই এক পিস নিয়ে, ওনাদেরকে আসলে ওইভাবে পাবেন না।
বাসায় ভাই এগুলো অনেক আছে বুঝছেন।
আরো আছে না?
হ্যাঁ, আর এগুলো খরগোশ মনে করেন কেউ কেউ মেলা একটু বড় দেখা গেলে মনে করেন একটু বড় বড় জিনিসের নাম খেয়ে বেশি দাম বেশি করে, কিন্তু আসলে কিন্তু ওটা খরগোশের দাম কমই।
ঠিক আছে সাগর ভাই, ভালো থাকবেন। হুম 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 আচ্ছা
এই গিনিপিগও তাই, একটু সাইজ বড় হলে ওগুলোই বেশি দাম, নানান রকম নাম ফেলা যায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে সাগর ভাই।
আচ্ছা।
তো প্রিয় দর্শক, এই ছিল হচ্ছে আজকের খরগোশ নিয়ে ভিডিও।